বন্ধুরা, যে যেখান থেকেই দেখছো না কেন সকলকেই আমার শুভেচ্ছা অভিনন্দন। আর যারা রমজান করেছো করছো আর তাদেরকেও আগাম শুভেচ্ছা জানাই ঈদের। তা আজকে আমি চলে এসেছি একদম সুন্দর স্বাদের রেসিপি। দেখো, এই রেসিপিটাই কিন্তু কি সুন্দর আমি হালকা পাতলাভাবে করেছি, কিন্তু খেতে অসাধারণ।
নমস্কার।
নমস্কার, আমি শিল্পী, হেলদি ফুড জোনে তোমাদের সবাই সকলকেই স্বাগত করছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমার সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছো তাদেরকেও জানাই আমার আন্তরিক অভিনন্দন। আর রেসিপিটি চলো দেখি, আর চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার বড় প্রায় পাঁচ ছ কেজি আর মাছ থেকে পাঁচশো গ্রাম আর মাছ কিনে এনেছে। সেই আর মাছটা আমার দুদিন হলো ফ্রিজে ছিল বলে আমি একটু অন্যভাবে রান্নাটা করছি। তো মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে নিয়ে আমি চারটে টুকরো করে ভাত ভাজতে দিলাম। কড়াইটা ছোটো হয়ে গেছে, মাছগুলো ভাজতে অসুবিধা যায়। পাশেই আমার পাট শাক ভাজা হচ্ছে, পাট শাকটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ে ট্রান্সফার করে দিলাম। মাছগুলো সুন্দর করে ভেজে নেব, একটু লাল লাল ভাব করে। আর মাছ কার ভালো লাগে না বলো? আর মাছের মধ্যে কোনো কাঁটা নেই, সব এটা খেতে। এই আর মাছ যদি টাটকা খাওয়া যায়, তোমার কোনো মশলা শুধু জিরে আদা লঙ্কা বাটা দিয়ে, কোনো মা পেঁয়াজ রসুন না দিয়ে, দেখবে এই ঝোলটার একটা অসাধারণ স্বাদ আসে। এই এই মাছটা আমরা আমার মা এইভাবেই করতেন, ভীষণ ভালো লাগতো। আর সব সময় তো হয়ে ওঠে না, আর আমরা প্রতিদিন বলতে হয় না, প্রতিদিন আমরা আমিষ খাই না, সেই কারণের জন্য আমাদের মাছ একটু কমই হয়। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার আমি জিরা আদা লঙ্কা বেটে নিয়েছি। আর যেহেতু আমার ফ্রিজে মাছটা দু তিন দিন ছিল, সেই কারণের জন্য হালকা একটু আমি পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। আর একটু শুকনো লঙ্কা জিরা ফোড়ন দিয়ে আলু দিয়ে দিলাম। বেশ আলু দিয়ে ঝোলটা করব। বেশ আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি আর একটা টমেটো গ্রেট করে নিয়েছি। টমেটোটা ওই একটু শক্ত শক্ত থাকে বলে গ্রেট করে নিলে বেশ সুন্দর মিশে যায়। তো আর পেঁয়াজটা দিতাম না, পেঁয়াজটা দিলাম যেদিন এনেছিল সেদিন রান্না করতে পারিনি, সেই দিন অন্য কিছু ছিল, সেই জন্য আমি আজকে একটু অল্প করে পেঁয়াজ দিলাম। তো যাই হোক, দেখো তোমরা যদি তোমাদের রান্নাটা ভালো লেগে থাকে, খেতে কিন্তু অসাধারণ হবে। আর খুব বেশি যে অতিরিক্ত মশলা দিয়ে করার দরকার পড়ে না, মশলা কিন্তু যতটা কম দিয়ে ঝোল খাওয়া যায় মাছের, মাছের স্বাদটা ভালো পাওয়া যায়। তো পেঁয়াজ এই যে দেখো, একটা পেঁয়াজ গ্রেট করেছিলাম, সেই পেঁয়াজ গ্রেট করা পেঁয়াজটা দিলাম। পেঁয়াজ পেঁয়াজ কুচি দিইনি, এটাই গ্রেট করে ওই জন্য দিয়েছি, না বাটা না কুচি।
সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভেজে নেবো আগে, তারপর আমি টমেটো পিউরিটা দেবো। পিউরি ঠিক নয়, গ্রেট করা আছে, টমেটোটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়েও আমি একটু নেড়ে নেব। আমি কিন্তু একটু লবণ হলুদ দিয়েছি, মাছে লবণ আছে, তাই ঝোল হয়ে যাওয়ার পর, ঝোলে দেওয়ার পর লবণটা চেক করে তখন আবার লবণ দেব। দিয়ে দিলাম টমেটোটা একটু কষিয়ে দিয়ে দিলাম জিরে, লঙ্কা আর আদা বাটাটা, যেটা মিক্সিতে পেস্ট করা ছিল। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তোমরা যা করা যারা যেখান থেকেই দেখছো না কেন সকলেই কমেন্ট করে জানিও। আর যদি মনে হয় রান্নাটা ভালো হয়েছে বা করে ভালো লাগছে, বাড়িতে ফ্যামিলির সবাই মিলে খাওয়া যাবে, তাহলে কমেন্ট করে জানিও। আর প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি কিন্তু একদম সুন্দর রান্না যেভাবে বলছি সেইভাবে করলে তোমরা যারা নতুন রান্না করছো তারাও কিন্তু রান্নাগুলো করতে পারবে। একটু কষিয়ে নিতে হবে। এবার কষানো হয়ে গেছে, তেল একটু ছেড়েছে, তেলটা ছেড়েছে, যেহেতু আমি তেল কম দিয়েছি তাই খুব তেল দেখতে পাবে না। আর জল দিয়ে দিলাম, জল দিয়ে আমি একটু ফুটতে দিয়ে দিব। ফুটতে দিয়ে দিচ্ছি, তার কারণ আলুটা যদি সিদ্ধ হতে বাকি থাকে সেই আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যেতে হবে জলে। মাছ দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না। মাছ যদি বেশি না ফোটানো যায় তাহলে মাছটার স্বাদটা অনেকটা কমে যায়, কেমন ফ্যাত ফ্যাত করে খেতে। সেই জন্য মাছ দেওয়ার পর আর ঢাকনা দিয়ে বেশি দেওয়ার নয়, এক টমেটো দেওয়া আছে, এক সরষে চিনি ফেলে দিলাম। এক সরষে চিনি ফেলে দিলে না নুন আর টমেটো আর চিনির সাথে স্বাদটা একটা অপূর্ব স্বাদ হয়ে ওঠে। ওই গরম মশলা দেবো না। দেখো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, ঝোল আছে, এই মাছের ঝোল দিয়ে আর কোনো কিছু লাগবে না। তাহলে তোমরা দেখো, দেখার জন্য, ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানে শেষ করছি। সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো।